ইউনেস্কোকে ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে ভিতরে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য তো আপনারা আপনারা অবশ্যই অবগত আছেন আমরা ভিতরে গেছি আমাদের দাবি একটাই ন্যূনতম পঁয়ত্রিশ বাস্তবায়নের লক্ষ্যে আমরা ভিতরে গেলাম যাওয়ার পরে যে বিষয়টি আলোচনা হলো সেটা হচ্ছে যে আমাদের ওনার প্রতিনিধি হিসাবে আমাদের সাথে আলোচনার টেবিলে কথার সুযোগ করে দিয়েছে আমরা দীর্ঘ এক ঘন্টা আলোচনা করেছি আসিফ এবং নাহিদের সাথে

আহ আপনি কি মনে করেন যে আমাদের আন্দোলনটা যৌক্তিক বা অযৌক্তিক এবং আমি বলেছিলাম যে যদি আপনি বলেন যে আমাদের আন্দোলনটা অযৌক্তিক আমি সারা আন্দোলন করবো না আসিফ আমাদের আন্দোলনটা যৌক্তিক বা অযৌক্তি সম্পর্কে কোনো মতামত দেয় নাই তার মানে আমি ভুল নিচ্ছি তিনি আমাদের আন্দোলনটাকে অযৌক্তিক অযৌক্তি ভাবছেন না তো এখন এই পরিস্থিতিতে যে বলে দিয়েছে এখন আব্দুল চৌধুরী একটা ব্যবস্থা হয়েছে এবং যেহেতু উনি জল জলপ্রদূষণ সংস্থা পরিচিত প্রধান তাহলে তার সিদ্ধান্তটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে অত বড় দিন হচ্ছে জনপ্রদূষণ মন্ত্রণালয় তারপরে এখন বর্তমানে বলতে গেলে তারা দ্বিতীয় প্রধান আব্দুল চৌধুরী

এবার মানা থেকে এতটুকু এতটুকু নিশ্চিত করেছেন আর জনপ্রশাসন সংস্কারের প্রথম যে দায়িত্বটি হবে আগামীকালকে আমাদের ন্যূনতম 35 দাবি। এই বিষয়টি সবার তো আগামী কালকে আমরা বসবো আমাদের যে দাবি আপনাদের দাবি সবার দাবি তো একটাই দাবি ন্যূনতম 35 শর্ত সাপেক্ষে উন্নক্ত এই বিষয়ে নিয়ে আগামী কালকে আমরা সবাই আপনাদের পক্ষ থেকে আমাদের একটা প্রতিনিধি টিম আপনারা যাদের সিলেক্ট করে দিবেন তাই আমরা ডক্টর আব্দুল মোহিন স্যারের সাথে বলব বলবো